বৃষ্টি পড়ছে বন্ধুরা, বাড়ির এখানে রিমঝিম ঝাড়াতে চাই মন হারাতে, বৃষ্টির গান বন্ধুরা। এখন সোমবারে সকালবেলা দুঃখজনক প্রচণ্ড বৃষ্টি হবে। এখন হচ্ছে আবহাওয়া দপ্তর থেকে বলে দিয়েছে এখন এখন এখানে নিম্নচাপ ঢুকে গেছে,
জবা বলে গায়ে দেখাচ্ছি নাকি?
নিম্নচাপ ঢুকে গেছে বন্ধুরা। প্রচুর জায়গা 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 সব বৃষ্টি হবে। এখানেও বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। পুরো ভয়াবহ। কালকেও যেমন বৃষ্টি হয়েছে, আজকেও যত বেলা বাড়বে তত বৃষ্টি হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বৃষ্টি ভেজা। এখন বাজে সকাল সকাল 7:30 বাজে। 7:30টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে তখন ইয়ে করছি। দেখুন 7:30টার সময় অবস্থা দেখুন, চারদিকে বৃষ্টির মনোময় পরিবেশ, মনোময় পরিবেশে আছে। প্রচণ্ড বৃষ্টি, রিমঝিম ধারাতে বৃষ্টি পড়ছিল।
মাছ তো যায় না।
প্রচণ্ড বৃষ্টি।
হ্যাঁ, একটু তো ঘাস কাটতে গেছে ভিজে ভিজে।
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। বাড়ির চারদিকে দেখো অবস্থা দেখো, বৃষ্টিতে বৃষ্টিতে বন্ধুরা। চারদিকে বৃষ্টি, বৃষ্টির মধ্যে বাড়ির মেন রাস্তা, ওই যে মেন রাস্তা। পাইপ লাইন খুলেছে, পাইপ লাইন খুলেছে, টাইম পড়ে জল দেওয়ার জন্য খুলেছে। রাস্তা এখনও সারানো হয়নি। সব টাকা হচ্ছে নেতা মন্ত্রীরা সব পকেটে ঢুকে গেছে। সব নেতা মন্ত্রীরা টাকা ওখানে সব ঢুকে গেছে। রাস্তা করুণ অবস্থা হয়ে গেছে।
রাস্তা করুণ অবস্থা করেছে দেখো। দেখুন বন্ধুরা, ফুলে খালে দেখুন 4 ইঞ্চি মতো রাস্তা আছে, 4 ইঞ্চি মতো কেটেছে মধ্যেখানে, মিডিলে রাস্তা আছে। তাহলে ভাবুন তাহলে। আমি বলতে গেলুম যে বন্ধুর, এই বলতে গেলুম যে দাদা, বর্ষাকাল হলে এখানে হচ্ছে স্লিপ হয়ে যাবে, কাদা ফাদা আছে, কাদা ফাদা হয়ে যাচ্ছে, তো একটু ব্যবস্থা করুন। কোনো কারণ বন্ধ করছে না। সব জায়গায় সব জায়গায় হচ্ছে রে হয়ে গেছে, সব জায়গাতে ইয়ে করে দিয়েছে, রাস্তা কেটে ইট বিছিয়ে তারপর হচ্ছে ঢালাই করে দিয়েছে পাইপ লাইনের রাস্তাগুলো। আপনারা বুঝতে পারবেন কীরকম কষ্টের মধ্যে এখানে আছে। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। দেখুন, যে কোনো মুহূর্তে বৃষ্টির মধ্যে অ্যাক্সিডেন্ট হতে পারে। বড় বড় গাড্ডা খুলে গেছে, বড় বড় গাড্ডা খুলেছে। রাস্তা দেখেছেন? বড় বড় গাড্ডা খুলেছে, বড় বড় সাংঘাতিক গাড্ডা খুলেছে, এগুলো সাংঘাতিক। সব নেতা মন্ত্রীদের কাছে পকেটে ঢুকে গেছে। দেখতে পাচ্ছেন? মেন রাস্তাটা চলে এসেছি, এটা মেন রাস্তা। রাস্তাটার অবস্থায় দেখুন, কেটে গেছে, কেটে কেটে দিয়েছে, কেটে আছে, পাইপ লাইন করেছে, সব জায়গায় হচ্ছে ঢালাই করে দিয়েছে, এই জায়গাটা ঢালাই করেনি। সব পাবলিক বলতে গেলু, আমি বলতে গেলু, বললো যে এখন হবে না। প্রতিবাদ করা যাবে না বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। বন্ধুরা, আচ্ছা, আমাদের এখানে আমাদের আমতা ব্রিজ, আমতা ব্রিজে দেখুন বৃষ্টি হচ্ছে বন্ধুরা। জলস্তর দেখে দেখে কত বেড়ে গেছে। বন্যায় যে বৃষ্টিটা হচ্ছে না, পাঞ্চের থেকে সে জল ছাড়ছে, সব ছেড়েছে। রাস্তা সকালবেলা সব ভিড়, ভিড়, সকালবেলা ভিড় রাস্তার মধ্যে বন্ধুরা। দেখুন, আমতার ব্রিজে আছি বন্ধুরা, দেখুন এটা হচ্ছে আমতা ব্রিজ। আমতা ব্রিজে হাঁটাহাঁটি করছি। দেখুন কেমন কতটা জলটা ফুলে ফেপে গেছে, ওদিকেও ফেপে গেছে, সব গাড়ি ফাড়ি সব যাচ্ছে। আমি এখন আমতা ব্রিজে আছি বন্ধুরা, আমতা ব্রিজে আছি, দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে। এইমাত্র অফিস থেকে খাওয়া দাওয়া করে বসে আমি কী করবো, একটু একটু ভিডিও শ্যুট করে নিই বৃষ্টির মধ্যে। এটা হচ্ছে আমতা ব্রিজ, আমতা ব্রিজে চলে এসেছি বন্ধুরা। এটা আমাদের আমতার ব্রিজ, দেখতে পাচ্ছেন। সব ভিডিওটা ক্যাপচার করে দিচ্ছি আপনাদের। ভালো লাগলে ফলো করে দেবে, ফলো করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অন করে দেবেন ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যাতে নিত্য নতুন ভিডিও যেন আপনাদের কাছে আপডেট করতে পারি। এখন প্রচণ্ড জলের মধ্যে আছি আমতা ব্রিজ। নেক্সট ভিডিওতে দেখা হবে পার্ট 2। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।